এদিকে গোষ্ঠী সংঘর্ষে ফের উত্তপ্ত manipur. মণিপুরের জিরিবাম জেলায় ফের শুরু হয়েছে মৈতেই এবং কুকিদের সংঘাত। গত 3 দিন ধরে দুই গোষ্ঠীর সংঘর্ষে এক উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে অসমের সীমান্তে থাকা মণিপুরের জিরিবাম জেলায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য জেলায় জেলায় জারি করা হয়েছে 144 ধারা। 3 দিন ধরে জেলাটিতে 144 ধারা জারি থাকার ফলে স্তব্ধ হয়ে পড়েছে জনজীবন। আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে কাছাড়ে আশ্রয় নিয়েছে কয়েকশো মণিপুরের মানুষ। এদিকে এখনো পর্যন্ত 72টি ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, একটি পুলিশ আউটপোস্টও জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা যেমনটা জানাচ্ছি যে দুই গোষ্ঠীর সংঘর্ষে মণিপুরের বিভিন্ন জেলায় 144 ধারা জারি করা হয়েছে। এক ব্যবসায়ীকে প্রথমে অপহরণ এবং খুনের ঘটনার পর উত্তপ্ত হয়ে ওঠে মণিপুরের জিরিবাম জেলা এবং মণিপুরের জিরিবাম জেলায় শুরু হয় মৈতেই এবং কুকিদের সংঘর্ষ। এরপরই এবং গত 3 দিন ধরে দুই গোষ্ঠীর সংঘর্ষে এক উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে অসমের সীমান্তে থাকা মণিপুরের জিরিবাম জেলায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য জেলায় জেলায় জারি করা হয়েছে 144 ধারা। 3 দিন ধরে জেলাটিতে 144 ধারা জারি থাকার ফলে স্তব্ধ হয়ে পড়েছে জনজীবন এবং আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে কাছাড়ে আশ্রয় নিয়েছে কয়েকশো মণিপুরের মানুষ। এদিকে এখনো পর্যন্ত 72টি ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, একটি পুলিশ আউটপোস্টও জ্বালিয়ে দেওয়া হয়েছে। ফের উত্তপ্ত manipur. এবার মণিপুরের জিরিবাম জেলায় উত্তপ্ত হয়ে উঠেছে এবং সেখানে 144 ধারা জারি করা হয়েছে। এক ব্যবসায়ীকে প্রথমে অপহরণ এবং খুনের পর উত্তপ্ত হয়ে উঠেছে manipur এবং জিরিবাম জেলায় বর্তমানে 144 ধারা জারি করা হয়েছে। মণিপুরের জিরিবাম জেলায় ফের শুরু হয়েছে মৈতেই এবং কুকিদের সংঘাত এবং এরপরই গত 3 দিন ধরে দুই গোষ্ঠীর সংঘর্ষে এক উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে অসমের সীমান্তে থাকা মণিপুরের জিরিবাম জেলায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য জেলায় জারি করা হয়েছে 144 ধারা। আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে কাছাড়ে আশ্রয় নিয়েছে কয়েকশো মণিপুরের মানুষ। এদিকে এখনো পর্যন্ত 72টি ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, একটি পুলিশ আউটপোস্টও জ্বালিয়ে দেওয়া হয়েছে। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পাপলু দাস। পাপলু, আবারও উত্তপ্ত হয়ে উঠেছে manipur এবং এবার জিরিবামে একেবারে 144 ধারা জারি করা হয়েছে এবং সেখানে স্বাভাবিকভাবে আতঙ্কে রয়েছে মানুষ এবং বহু মানুষ আশ্রয় নিয়েছে কাছাড়ে। কি আপডেট রয়েছে, কেমন পরিস্থিতি সেখানে এবং যেহেতু জানা যাচ্ছে যে কাছাড়ে বহু মণিপুরি মানুষ সেখানে আশ্রয় নিয়েছে, তাদের আশ্রয়ের ক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মারকুলিন এলাকায় এবং এখানে সরকারিভাবে কোনো ধরনের আশ্রয় হয়নি। বিগত যে গন্ডগোল হয়েছিল সেখানে মার্কুলিন এলাকায়, manipur লক্ষ্মীপুর এলাকায় বেশ কয়েকটি ত্রাণ শিবির বা আশ্রয় শিবির খোলা হয়েছিল, কিন্তু বর্তমানে এখানে স্থানীয়রা, মার্কুলিনের স্থানীয়রা এখানে একটি ক্লাব ঘর, এরকম দু তিনটি ক্লাব ঘরকে তারা আশ্রয় শিবির করেছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কচিকাঁচা শিশু থেকে শুরু করে অনেক বয়স্করাও এখানে উপস্থিত হয়েছেন এবং এখানের খাবার দাবারের ব্যবস্থা স্থানীয়রা করছেন।
হুম
তোমাকে একটা ইনফরমেশন জানাই, গতকাল এখানে আগামীকাল জিরিবামে মুখ্যমন্ত্রী আসছেন বীরেন সিংহ, এবং এখানে তার আসার আগে যে ইম্ফল থেকে তার সিকিউরিটি পার্সনরা আসার পথে কোলেন বলে একটা জায়গাতে এখানে অ্যাম্বুশ হয় এবং সেখানে একজন আহত হন সিকিউরিটি পার্সন। এবং জাকুরাডহর এলাকায় গতকাল আমরা দেখতে পেয়েছি একটা ব্রিজকে ভেঙে দেওয়া হয়েছে। পাশাপাশি এখন পর্যন্ত আমার কাছে যে তথ্য রয়েছে, মণিপুরের জিরিবামের চারটি সরকারি আবাসস্থল বলবো আমি, তিনটে আউটপোস্ট এবং একটি বিট অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে।
হুম
এখন পর্যন্ত আমার কাছে যে তথ্য রয়েছে 52টি বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে দুই সম্প্রদায়ের এই উত্তেজনায়, এবং চারটি গ্রামে এই কাণ্ডটা ঘটেছে।
হুম
ইতিমধ্যে জিরিবাম পুলিশ সুপার এবং জিরিবাম থানার ওসিকে বদলি করা হয়েছে। এখানে মুখ্যমন্ত্রী গত দুদিন আগে দিল্লিতে গিয়ে সেখানে রাজ্যপালের সঙ্গে বৈঠক, উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। ইতিমধ্যে লাইসাবিতল এলাকায়।
বেশ বেশ, ধন্যবাদ পাপলু, তুমি আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, খবরে নজর রাখো।